বিজয়া দশমীর পর প্রীতি ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে সম্পর্ককে আরও সুদৃঢ় করার বার্তা নিয়ে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খড়িকা পাটনা লায়ন্স ক্লাব মাঠে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। এই সম্মেলনীর অনুষ্ঠানের শুভ সূচনা হয় সিঁদুর খেলার মাধ্যমে। এলাকার বরিষ্ঠ নাগরিক সহ বিশিষ্টজনদের শাল দিয়ে এবং স্মারক দিয়ে সম্মান জানানো হয় দলের পক্ষ থেকে। সেই সঙ্গে দলের কয়েকশো কর্মীদের উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয়। এই সম্মেলনীতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আমিন সোয়েল, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুদীপ লাহা, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পন্ডা, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য গোলকেশ নন্দ গোস্বামী, মৃণাল কান্তি দাস, প্রনতী আচার্য দাস, জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা, পটাশপুর ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস রায়, সহ সভাপতি প্রণব কর এবং স্থানীয় নেতৃত্ব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস রায়।
আপনাদের কাছে করজোরে আবেদন রাখলাম, ব্যক্তি হিংসা বিদ্বেষ ভুলে চাইছে সেই আন্দোলনে আমরা যখনই ডাক দেব, আপনারা সবাই বাঙালিবাসী হিসাবে আমাদের আরগলের প্রত্যেকটা মানুষকে, আমাদের মথুরার প্রত্যেকটা মানুষকে, সাউথখন্ডের প্রত্যেকটা মানুষকে, সিরাপ পুলিশ প্রত্যেকটা মানুষকে, গোটা অঞ্চলে কোনো কর্মসূচি করতে গিয়ে অঞ্চলের ভুল থাকতে পারে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিগত কয়েক বছর ধরেও বিজয় সম্মেলন হচ্ছে। এবছরও আমরা 2025-এ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পটাশপুর ব্লক 2 আজকে 25শে অক্টোবর আমাদের বিজয় সম্মেলন অনুষ্ঠিত হলো। আমরা যে বার্তা দিতে চাইছি, আমাদের দিদির বার্তা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা, আগামী দিনে তৃণমূল কংগ্রেস যে আন্দোলনের পথে এগোবে, যে বাংলার মানুষকে যেভাবে ভারতবর্ষের কেন্দ্র সরকার, ভারতবর্ষের যে দলটি ভারতবর্ষে ক্ষমতা দখল করেছে, তারা বাংলার মানুষকে যেভাবে অসম্মানসূচক কথাবার্তা, বাংলার মানুষ দেখলেই, বাংলা কথা বললেই তাদের উপর যেভাবে বিভিন্ন রাজ্যে আঘাত হানছে, তার বিরুদ্ধে আমাদের বৃহত্তর আন্দোলনে নামতে হবে। সেই আন্দোলনে সবাইকে আমাদের রাগ, হিংসা, বিদ্বেষ, চাওয়া পাওয়া সমস্ত ভুলে আমরা যাতে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্ত করতে পারি, দিদির আন্দোলনে সামিল হতে পারি। এবং 2026-এর নির্বাচনের কথা ভাবছি না, 2026-এর নির্বাচনে আমরা 250-র উপরে সিট পাবো। বিগত বিধানসভা যেভাবে পেয়েছি তার চেয়ে আরও বেশি সিট পাবো আশা করছি আমরা। সেটা ভাবছি না, ভাবছি আমরা বাঙালিকে রক্ষা করবো আমাদের দিদির নেতৃত্বে। আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার মানুষের প্রত্যেকটা মানুষের কথা সার্বিক প্রকল্পের মধ্য দিয়ে মানুষের কথা ভাবছেন, আবার মানুষের যে বিপদ বিভিন্ন কর্মক্ষেত্রে গিয়ে, বিভিন্ন কার্যক্ষেত্রে গিয়ে, বিভিন্ন রাজ্যে গিয়ে যেভাবে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, সেই অত্যাচারের হাত থেকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে রক্ষা করার যে চিন্তাভাবনা করছেন, সেই চিন্তা আপনাকে আমরা এতে সক্রিয় তার সৈনিক হিসাবে আমরা এতে লড়াই করতে পারি, সেই বার্তাটুকু বিজয় সম্মিলনীর মধ্যে দিলাম। আজকে আমাদের মধ্যে সমস্ত রাগ থাকবে, হিংসা থাকবে, বিদ্বেষ থাকবে, নিজেদের ক্ষমতা দখলের জায়গা পাবো। যখনই যে যখন ক্ষমতায় আসবে তাকে মানতে হবে। এটা অনেকে বলেন যে হয়তো বিজনবাবু আমার বিপক্ষে, কোথাও হয়তো বলছে কার্যক্ষেত্রে গিয়ে আমরা খেলতে গিয়ে খেলার একটা পরিবারে যখন বৃহৎ পরিবার হয় সেখানে আমাদের মধ্যে মতমিল হতে পারে। সেখানে আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা দিদির নির্দেশে আমরা কিন্তু সবাই একত্রিত হয়েছি। আজকে আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি থেকে শুরু করে অপর সভাপতি থেকে আমাদের যারা বলে যে গোষ্ঠীদ্বন্দ্ব, আমরা সেটা গোষ্ঠীদ্বন্দ্ব মনে করি না। কেননা একটা পরিবারে যখন বৃহৎ পরিবার থাকবে তাদের মধ্যে ভুল বোঝাই থাকবে, কার্যক্ষেত্রে হয়তো ভুল থাকবে, সেটাকে মানিয়ে নিয়ে আমরা চলতে পারবো। সেই আশা রেখে সেই বার্তাটুকু আমরা দিতে চাইছি বিজয় সম্মেলনের মধ্যে দিয়ে।
আজকে একটা বিজয় সম্মেলনে দেখা গেল মায়েদেরকে নিয়ে একটা সিঁদুর খেলা, কতজন মতো আজকে মায়েরা উপস্থিত ছিল?
দেখুন, আমরা আজকের যে সম্মেলনে আমরা নির্দিষ্ট একটা সম্ভব টাইটেল বেঁধে দিয়েছিলাম। বিভিন্ন সমাজে বিভিন্ন স্তরের মহিলাদের আমরা আহ্বান করেছি, এসএইচজি গ্রুপ থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রবীণ শিক্ষক থেকে শুরু করে সমস্ত মায়েদের ডেকেছিলাম এবং পঞ্চায়েত সদস্য যারা জনপ্রতিনিধি সবাইকে ডেকেছিলাম। তাদের মধ্যে দিয়ে প্রায় আমরা কাছাকাছি 500 মহিলা আজকে সিঁদুর খেলায় মেতেছিলেন। সিঁদুর খেলার মধ্য দিয়ে মহিলাদের একটা যে ঐক্যবদ্ধ চেহারা, আর মায়েরা ঐক্যবদ্ধ হলে আমরা পুরুষরা অবশ্যই ঐক্যবদ্ধ হবো, সেই জায়গা আমরা সেই জায়গাটায় তৈরি করেছি।
আর একটা প্রশ্ন, আজকে বিজয়া মিছিল মানে এই সম্মেলনের মঞ্চ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপনবাবু পাগলা ষাঁড় বলে উল্লেখ করলেন, কাকে করলেন?
দেখুন, এবারে তিনি কোন ইঙ্গিতে বলেছেন, কি কথা বলেছেন সেটা বড় কথা নয়। পাগলা ষাঁড় বললে নিশ্চয়ই যিনি প্রলাপ বকছেন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনি যেভাবে প্রলাপ বকছেন, আমাদের নেত্রী এত জনমুখী প্রকল্প করার পরও মানুষের প্রত্যেকটি সার্বিক প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তিনি উন্নয়নের পটাশপুরে উন্নয়নের কাণ্ডার হিসেবে কাজ করছেন। তিনি দেখছেন যে বাস্তবে যারা বিরোধী দলনেতা আমাদের ঠিকাদারদের যেভাবে ভোগ দিচ্ছেন, টাকা আসবে না, এ আসবে না, সে করে বিভিন্ন ধরনের কথা বলছেন, তাই তিনি তার রাগের ক্ষোভের কথা বেরিয়ে এসছে। একটা বাস্তবে যিনি কাজ করছেন তিনি দেখছেন যে আমাদের মুখ্যমন্ত্রী যা বলছেন তার কিন্তু তিনি পরিকল্পনার মাধ্যমে টাকা পৌঁছে দিচ্ছেন। সেখানে একটা বিরোধী দলনেতা যেভাবে কুৎসিতভাবে কথা বলছেন, বাংলার মানুষকে বিপদে পরিচালিত করছেন, সেই উদ্দেশ্য তিনি বলেছেন, এটাই আমি মনে করি বলা ঠিক হয়েছে। এটা কোনো ভুল কথা বলেনি।
আর একটা প্রশ্ন হচ্ছে, যেখানে জেলা সভাপতি বললেন যে একটা দলের মধ্যে বিজেপি কর্মী, মানে উপরে তৃণমূল ভিতরে কি বিজেপি করছে, সেরকম কি ইঙ্গিত পেয়েছেন?
দেখুন, সেটা থাকতে পারে, কেননা আমাদের দলের মধ্যে যিনি আমাদের জেলার অভিভাবক ছিলেন শিশির অধিকারী, তার পরিবার তৃণমূল কংগ্রেসটাকে একটা কুক্ষিগত করে রেখেছিলেন। তার কিছু ঘনিষ্ঠ তার কাছে তৎকালীন উপকারিতা পেয়েছে, তারা হয়তো ভিতরে ভিতরে উপরে আমাদের সঙ্গে আছেন পিঠ বাঁচানোর জন্য, আবার ভিতরে ভিতরে তৃণমূলের হয়ে তৃণমূলের বিরোধিতা করছেন, শুভেন্দুবাবুর সঙ্গে যোগাযোগ রেখেছেন। সেই উদ্দেশ্যে তিনি নিশ্চয়ই উপর নেতৃত্ব তাদের এন্ড থেকে খোঁজখবর নিচ্ছে, তাদের লোক লাগিয়ে অবশ্যই খোঁজখবর নিচ্ছে, সেটা নিয়ে নিশ্চয়ই তারা পরিকল্পনা দেখেছেন, অবশ্যই আগামী দিনে তা চিহ্নিত হবে এবং তাকে দল থেকে সরানো হবে। এই বার্তাটুকু কেন আমার মতো একজন সৈনিক, শ্রমিক সংগঠন করা শ্রমিক নেতৃত্ব আমাকে আজকে দুবার সভাপতি করলো, নিশ্চয়ই তার আছে খবর খবর নিয়েছেন, এটা নিয়ে ভাবার ব্যাপার নয়, ওটা আগামী দিনে চলার পথে চিনে যাবে।
আপনার নাম?
আমার নাম মানস রায়, পটাশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।